এই বন্ধুরা, আমরা সবাই জানি তান্ত্রিক ইতিহাসের আদি আসল নকশাগুলি কিংবা সত্যিকারের কাজ করে দেয় এমন মানুষের সংখ্যা খুবই কম। কিন্তু মুখ দিয়ে অনেকেই অনেক কাজ করে দিচ্ছেন, কিন্তু কাজের বেলায় গিয়ে কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। এটাই হচ্ছে আজকালের দৈনন্দিন জীবনের একটা অন্যতম সমস্যা। আর এই তান্ত্রিক, বিশেষ করে বাংলাদেশে তান্ত্রিকের কোনো অভাব নেই। লক্ষ কোটি তান্ত্রিক এই বাংলাদেশে কিংবা ইউটিউবে, ওয়ার্ল্ড ভিত্তিক যে ইউটিউব রয়েছে সেখানে হাজারো লক্ষ কোটি তান্ত্রিক রয়েছেন এবং তাদের শেখা বা তাদের জানা বিষয়গুলো তারা পাবলিশ করে যাচ্ছেন। তো অনেক সময় অনেক মানুষ তাদের দেওয়া নিয়ম অনুযায়ী প্রয়োগ করে অনেক সময় ফল না পাওয়াতে তাদেরকে মিথ্যা বলে দাবি করছে এবং এই তান্ত্রিক বিষয়াবলীকে মন থেকে অনেক মানুষ ঘৃণা করছে। কিন্তু আসল কথা হচ্ছে, কোনো মানুষ যদি আপনাকে কোনো কিছু শেখাতে চায় বা কোনো কিছু জানাতে চায়, আগে জানতে হবে যে সে জানে কিনা বা সে পারে কিনা, রাইট? তো বন্ধুরা, আপনারা অনেক সময় জেনে থাকবেন বা আমি ইতিমধ্যে প্রায় অনেক ভিডিও পাবলিশ করেছি। প্রত্যেকটি বিষয় কিন্তু আমি নিজে ব্যবহারিক করে উপকার পেয়ে সেগুলো জনকল্যাণে কিংবা মানুষের উপকারের স্বার্থে ভিডিওগুলো পাবলিশ করে যাচ্ছি এবং করে যাব। যা আমার জানা নেই তা আমি অন্যকে কিভাবে জানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখবেন যে কিভাবে যে কোনো মানুষকে আপনারা বশ করতে পারেন লবণ দ্বারা। লবণ দৈনন্দিন জীবনের একটা প্রয়োজনীয় খাবার, যা ছাড়া কোনো কিছুই খাবার বলে গণ্য হয় না। যত সুস্বাদু খাবারই হোক না কেন, সেখানে লবণবিহীন কোনো খাবার খাবার হতে পারে না। লবণ এতই প্রয়োজনীয় একটা বিষয় বা একটা বস্তু। তো আজকে আপনাদেরকে আজকের ভিডিও থেকে আপনারা জানতে বা শিখতে পারবেন যে কিভাবে যে কোনো মানুষকে লবণ খাইয়ে আপনাদের প্রেমে বিমোহিত করতে পারেন বা বশীকরণ করতে পারেন। আর অবশ্যই আমার প্রতিটি ভিডিওতে আমি বলে বলে থাকি যে কোনো মানুষকে যদি বশ করতে হয় সেটা হতে হবে নেক নিয়তে। কোনো ক্ষতি করার লক্ষ্যে আপনি কোনো মানুষকে বশ করতে পারবেন না। এখানে আমার নিষেধ এবং এখানে আমার কোনো অনুমতি বা পারমিশন থাকবে না। কারণ আপনি যে কাউকে মনে করেন বশ করতে পারবেন, কিন্তু সেখানে যদি আপনার নিয়ত ভালো না থাকে, আপনি যদি কোনো খারাপ নিয়তে আপনি যদি কোনো মানুষকে আমার এই বিষয়গুলো দ্বারা বশ করতে চান, তাহলে আপনি বিফল হবেন। কারণ আমি আপনাকে অনুমতি কখনোই দিব না আপনি যদি কোনো খারাপ কাজ করতে চান, কোনো মেয়ের জীবন নষ্ট করতে চান কিংবা কোনো পুরুষের জীবন নষ্ট করতে চান, সেটা আমি কখনোই করতে দিতে পারি না। বন্ধুরা, একটা বিষয় আমার শেখা বা জানা আছে, যার কারণেই আপনাদেরকে শেখাচ্ছি বা জানাচ্ছি। আমার শেখা বিষয়গুলোই আমি আপনাদের সাথে প্রতিনিয়ত পাবলিশ করে যাচ্ছি বা আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতেও শেয়ার করে যাব। বন্ধুরা, ভিডিওটি আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং জেনে নেবেন যে কিভাবে লবণ দ্বারা যে কোনো মানুষকে আপনি বশ করতে পারেন। অবশ্যই নেক নিয়তে কাজটি করতে হবে। তো বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আর এরই মধ্যে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই Tantrik mayazal চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিন। তো বন্ধুরা, স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন সেটি নিয়ে আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছিলাম। অনেক মানুষ আছেন নেগেটিভ চিন্তা করেন এই বিষয়গুলো নিয়ে, তাদের সেই ভুলগুলো আমি ধরিয়ে দিয়েছি, আমার যতটুকু সাধ্যমতো আমি বুঝিয়ে দিয়েছি। গতকালের ভিডিও দেখে নিয়েন, বুঝতে পারবেন আপনিও। তো আজকে যে বিষয়টি শেয়ার করতেছি আপনাদের সাথে সেটি হলো, এই নকশাটি আপনারা লাল কলম দ্বারা অঙ্কন করলে কোনো সমস্যা নেই। এটা লাল কলম দ্বারা আপনারা অঙ্কন করে নেবেন। যেভাবে আমি অঙ্কন করেছি হুবহু এইরকমই আপনারা অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পর যা করবেন, এখানে যে একটা ডিমের মতো আছে, মানে এটা খুবই গোল, মানে গোলাকার, এখানে একটা ডিমের মতোই মনে হয়, তাই না? তো এখানে আপনারা কিছু লবণ রাখবেন, যাকে আপনি বশ করতে চান, মানে লবণ খাওয়া খাওয়াইয়ে বশ করতে চান, এখানে আপনি লবণ রেখে দিবেন, এখানে লবণ রেখে দিবেন, এখানে লবণ রেখে দিবেন। তো এখানে থাকা অবস্থায় আপনি লবণ পরবেন। লবণ যে পরবেন সেটা কি, কোন জিনিস দ্বারা লবণ পরবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, আপনারা নিজেরা পড়তে পারবেন, আমি কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন। তারপর একবার আমি পড়ে শোনাচ্ছি। লবণ লবণ মহালবণ আমার লবণ রত্নমালা, লাগে যদি ঈশ্বর জ্বালা মন প্রাণ করি কালা, আয় অমুকের মেয়ে অমুক শীঘ্রই আয়, যদি এই সত্য লড়িবে ঈশ্বর মহাদেবের মাতার জটা সিরিয়া ভূমিতে পড়িবে। তো এখানে একটা বিষয় আছে বোঝার, সেটি হলো যে অমুকের মেয়ে আয়, অমুকের মেয়ে, অবশ্যই সেখানে মায়ের নাম, তারপর মেয়ে, মেয়ের নামটা তো অবশ্যই বলবেন, এই যে অমুকের জায়গায় মেয়ের নামটা বলবেন, ঠিক আছে। শীঘ্রই আয়, যদি সত্য লড়িবে ঈশ্বর মহাদেবের মাথার জটা ছিঁড়িয়া ভূমিতে পড়িবে। এটা যদি যে কেউ ব্যবহার করতে পারবে, কিন্তু ব্যবহারের পূর্বে একটা সিদ্ধি কর্ম করতে হবে, একশত আটবার সেটাকে ভালোভাবে সিদ্ধি করে নিবে, ঠিক আছে। একশত আটবার এটাকে ভালোভাবে সিদ্ধি করে নেওয়ার পর সে এরপরে লবণ পড়বে, আর লবণটি তো অবশ্যই এখানে থাকবে, এই মধ্যখানে লবণটা রাখবে, রেখে সে যখন একশো আটবার পরে সিদ্ধি করে নেবে, অতঃপর সে একুশ বার পরে একুশটা ফুঁক দিবে লবণে, ঠিক আছে। এরপরে ওই লবণটি যে কোনো মানুষকে সে খাওয়াইলে তার প্রেমে ওই মানুষটি বিমোহিত হয়ে যাবে বাহাত্তর ঘন্টার ভিতরে। তো আশা করি বুঝতে পেরেছেন আজকের বিষয়টি, খুবই কার্যকরী বিষয়টি। অবশ্যই সৎ কাজে আপনারা ব্যবহার করবেন। আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব যে কোনো অসৎ পন্থা অবলম্বন করে আপনারা এই কাজগুলো করতে যাবেন না। যদি কেউ অসৎ পন্থা অবলম্বন করেন বা কোনো মানুষের ক্ষতি করার চেষ্টা করেন তো অবশ্যই আপনি বিফল হবেন। তো বন্ধুরা, অত্যন্ত সততার সাথে কিংবা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি এই আমার শিক্ষা বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনি অবহেলা করবেন না, আশা করি আপনি অন্যান্য চ্যানেলের মতো ফালতু মনে করবেন না। কারণ বাঙালিদের একটাই বৈশিষ্ট্য, তারা খুব সহজেই কোনো বিষয়কে বিশ্বাস করতে চায় না। হ্যাঁ, এটা জানি যে ইউটিউবে লক্ষ কোটি ভিডিও রয়েছে যেগুলো আসলেই অনেকটা মানে কাজ করে না, বা তারা যেরকমের নিয়ম দিয়েছে সেগুলো সত্যি নিজের বানানো। কিন্তু এই তান্ত্রিক মায়াজালে যতগুলো বিষয় নিয়ে মানে ভিডিও দেওয়া হবে কিংবা যতগুলো বিষয়ের উপর আপনাদের জন্য উপকারী যে বিষয়গুলো দেওয়া হবে, সত্যি এগুলো মানব জীবনে অনেকটা মানে ভূমিকা পালন করবে। এবং অবশ্যই স্বামী স্ত্রী যে একটা দ্বন্দ্ব, সেটা আমার আপনার সকলের ফ্যামিলিতে দেখা যায় যে কমই বেশি আছে। তো এইটা এই সমস্যার সমাধানের জন্য অনেক মা বোনেরা আমাদের কাছে আসছেন। তো আল্লাহ তাআলা সকলকেই শান্তি সুখে জীবন পরিচালনা করার তৌফিক দয়াভিক্ষা দান করুন। এবং অবশ্যই আমরা ভালো কিছু করব এবং মানুষের উপকারে কাজ করব। আর এই সবগুলো কিন্তু একটা ওসিলা, আর এই ওসিলার মাধ্যমেই আমরা মানুষ অনেক সময় শান্তি অনুভব করি। তো আমরা অবশ্যই ওসিলা নেওয়াটাকে কখনো কুফরি বলে দাবি করব না। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং কোন বিষয়ে ভিডিও চান তার উপরে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে সর্বত্র জানিয়ে দিন। আর পরবর্তীতে খুব শীঘ্রই আরও ভালো কিছু নিয়ে আপনাদের সাথে আমার আলোচনা হবে। সেই পর্যন্ত আশা করি আমার সাথে তান্ত্রিক মায়াজাল চ্যানেলের সাথেই আপনি কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।